আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও মুরগির খামারের নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম।
আবারও মুরগির বাচ্চা বোর্ডিং করতেছি। এখানে চারটা মুরগির বাচ্চা দেখুন। বোর্ডিং করলে একটু সুবিধা হয়, বাচ্চা প্রতিদিন ধরতে হয় না। আর এখানে খাবার টাবার দিয়ে রাখি, এখানেই সব কিছু। এটা হলো একদিনের বাচ্চা, ওগুলো আগেরগুলো একটু বড় হয়েছে, এখন আবার নতুন করে বোর্ডিং করতেছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাচ্চা। মাশাআল্লাহ, অনেকগুলো বাচ্চা না, গলা চুলি বাচ্চা আছে, একদম সাদা ফুরফুরা।
এই যে আমি আগেই তো বলছি, খাঁচার ভিতরে লাইট দিয়ে বোর্ডিং করি। দেখেন আমি কিভাবে বোর্ডিং করি। আমি মুরগির জিরো বাচ্চারা সোনালি স্ট্যাটাস খাবার দেই। এই খাবারটা দেই কেন? বাচ্চা সুস্থ সবল থাকবে। আর এটার মধ্যে অনেক মেডিসিন দেওয়া আছে, এজন্য এই খাবারটা খাওয়াই। যে যত ভালো মানের খাবার দিতে পারবেন, মুরগির বাচ্চা তত সুস্থ থাকবে।
একদিনের জিরো বাচ্চারে আমি লাইসোভিট খাওয়াই। কেন খাওয়াই? এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই জন্য এই ওষুধটা পানির সাথে মিশিয়ে খাওয়াই দিই। এই যে লাইসোভিট। বাচ্চারা, মুরগির বাচ্চারা খাবার দিতেছি। খামারে যেহেতু আসছি, একটু খাবার দেওয়া যায়। এই যে, আয়, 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 আয়। সব বাচ্চা সুস্থ আর মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, গলাচুলি বাচ্চা আছে অনেকগুলা। এগুলা কিন্তু একদিনের বাচ্চা। আর মুরগির সাথে থাকলে অনেক বাচ্চা তো ভেজাল হয়, এই কারণে ভাবলাম বোর্ডিং করি। আবার আসি আগের মতো বোর্ডিং করতেছি।
বাচ্চাগুলোকে পানি দিছি, এখন পানি খাইতেছে।
দুইটা বাচ্চা একবার সাদা, গলা চুলি আছে একটু সাদা।
বাচ্চাগুলো পানি খাইতে থাক, আমি খামার থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।